মরুভূমির বুকে লুকিয়েছিল এক অবিশ্বাস্য সম্পদ, যে সম্পদের গল্প এতদিন কেবল অনুমান আর গুঞ্জনেই সীমাবদ্ধ ছিল, এবার সেটাই উঠে এলো আলোয়। সৌদি আরব একসঙ্গে চারটি খনি এলাকা থেকে উত্তোলন করেছে বিপুল পরিমাণ সোনা। হিসাব বলছে এই পরিমাণ মোটেও ছোট নয়, প্রায় দু লাখ একুশ হাজার কেজি, অর্থাৎ আটাত্তর লাখ আউন্স সোনা। মরুভূমির নিচে পাওয়া এই সোনা শেষ পর্যন্ত কাদের ভাগ্য বদলাবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এই ঐতিহাসিক উত্তোলনের দায়িত্বে ছিল সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত খনি কোম্পানি Ma'aden। কোম্পানিটির ঘোষণায় জানানো হয়, প্রাথমিক লক্ষ্য ছিল আরও বেশি, তবে বার্ষিক হিসাব, উৎপাদন সক্ষমতা এবং আন্তর্জাতিক মানদণ্ড বিবেচনায় এনে চূড়ান্ত লক্ষ্যমাত্রা সামান্য কমানো হয়। সংবাদ মাধ্যম গালফ নিউজের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। এই বিপুল সোনার সবচেয়ে বড় অংশ এসেছে মানসুরা মাসারা খনি প্রকল্প থেকে। এখান থেকেই উত্তোলন হয়েছে প্রায় ত্রিশ লাখ আউন্স সোনা। এরপর রয়েছে উরুক্রিশ ও উম আসসালাম। এই দুই খনি মিলিয়ে এসেছে আরও ষোলো লাখ সত্তর হাজার আউন্স। তবে সবচেয়ে আলোচিত সংযোজনটি এসেছে একেবারে নতুন একটি খনি থেকে, ওয়াদি আল জাও। এই খনিতে প্রথমবারের মতো উত্তোলন হয়েছে প্রায় ত্রিশ লাখ আশি হাজার আউন্স সোনা, যা সৌদি আরবের খনিজ ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। বিশেষজ্ঞদের মতে, এই সাফল্যের পেছনে রয়েছে লক্ষ্যভিত্তিক খনন কৌশল, আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং দীর্ঘমেয়াদী কৌশলগত পরিকল্পনা। Ma'aden-এর ভাণ্ডারে যুক্ত হওয়া এই নতুন সোনা শুধু কিছু সংখ্যার হিসাব নয়, বরং এটি সৌদি আরবের খনিজ ভবিষ্যতের একটি স্পষ্ট ইঙ্গিত। কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা বব উইল্ট জানিয়েছেন, এই ফলাফল প্রমাণ করে যে দীর্ঘদিন ধরে নেওয়া পরিকল্পনাগুলো মাঠ পর্যায়ে বাস্তব ফল দিতে শুরু করেছে। তার ভাষায়, ঠিক এই কারণেই সৌদি আরব তার সোনার খাতে অব্যাহতভাবে বড় অঙ্কের বিনিয়োগ ধরে রেখেছে। তিনি আরও বলেন, একসঙ্গে চারটি এলাকা থেকে সত্তর লাখ আউন্সের বেশি সোনা উত্তোলন Ma'aden-এর সক্ষমতাকেই স্পষ্টভাবে তুলে ধরে। অনুসন্ধান আর খনি উন্নয়নের কাজ যত এগোবে, সম্পদের পরিমাণ ততই বাড়বে, আর সেই বৃদ্ধি ভবিষ্যতে সৌদি আরবের জন্য তৈরি করবে একটি শক্তিশালী নগদ অর্থপ্রবাহ। এখন প্রশ্ন একটাই, এই বিপুল পরিমাণ সোনার যোগান কি বিশ্ববাজারে সোনার দাম কমিয়ে দেবে, নাকি বরাবরের মতোই সোনা থাকবে সাধারণ মানুষের নাগালের বাইরেই, আর লাভের বড় অংশ যাবে রাষ্ট্র আর বহুজাতিক কোম্পানির হাতে? উত্তরটা হয়তো লুকিয়ে আছে বিশ্ব রাজনীতি, বাজার নিয়ন্ত্রণ আর ক্ষমতার জটিল হিসাবের ভেতর।